আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দেব আজকের ভিডিওতে। ইরানের গুপ্ত হত্যার শিকার হয়েছে ইসমাইল হানিয়া। ইরানের রাজনৈতিক দেরহানের হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইলকে হানিয়াকে হত্যা করা হয়েছে। বুধবার একত্রিশে জুলাই সকালে দেরহানের তার নিহত হওয়ার খবরটি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম টাইম অব দেরহান। তবে এখন পর্যন্ত কে এই হামলার দায়ী স্বীকার করেননি। ইসমাইল হানিয়া হামাসের রাজনৈতিক শাখার প্রধানের পথে থাকলেও তাকে এই গোষ্ঠীর শীর্ষ নেতা মনে করা হয়। উনিশশো তেষট্টি সালে উনত্রিশে জানুয়ারি গাজা উপত্যকা আল সাতি শরণার্থীর জন্মগ্রহণ করেন ইসমাইলের হানিয়া। উনিশশো অষ্টআশি সালে আরব ইসরায়েলের যুদ্ধের সময় তার বাবা মা বর্তমান ইসরায়েলের অন্তর্গত আসকালির নিকটে বাড়ি থেকে উদ্ধার হন। পরিচালিত স্কুল পড়াশোনা করেছেন তিনি। এরপর গাজা ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে আরবি সাহিত্য হন।
প্রতিনিধি ছাত্র কাউন্সিলের প্রধান ছিলেন হানিয়া।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন তিনি হামাসে যোগ দেন।
অংশ নেওয়ার কারণে ইসরায়েলের কারাদণ্ডে দক্ষিণ হন তিনি।
দেরহানের এক বৈঠকে ইসমাইল হানিয়া ও আলী খামেনি দেরহানের এক গ্রেফতার হন এবং হানিয়াকে আলী খামেনি দণ্ডিত হন।
উনিশশো অষ্টআশি সালে তিনি পুনরায় বৈঠকে ইসলাম ছয় মাস কারাদণ্ডে উনিশশো পঁচাশি সালে মুসলিম।
গত শতকে আদিশ দর্শকে হামাসের গুণকালী ফিলিস্তিন সুন্নি মুসলমানদের এই রাজনৈতিক ও সমাবেশ আন্দোলন সমাজের কাতারে ছিলেন ইসমাইল হানিয়া। উনিশশো আটানব্বই সালে তাকে তিন বছরের কারাদণ্ড দেয় ইসরায়েল। এরপর উনিশশো বিরানব্বই সালে আরও কয়েকজন হামাস নেতার সঙ্গে হানিয়াকে ইসরায়েল ও লেবানন সীমান্তে শূন্য রাখায় ছেড়ে দেয় ইসরায়েলের কর্তৃপক্ষ। এক বছর সীমান্তে থাকার পর ইসরায়েলের হানিয়ার গাজায় ফেরেন। উনিশশো সাতানব্বই সালে হামাসের মতাদর্শিক গুরু কার্যালয়ে প্রধানের দায়িত্ব পান তিনি। এতে হামাসে তার মর্যাদা বাড়ে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান, ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং ফিলিস্তিনের গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসরায়েলের হানিয়া। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান, ফিলিস্তিনের প্রেসিডেন্ট।